মাসুম, কেমন আছো বাবা?
ভালো আছি।
কেমন ভালো আছো?
ভালো আছি।
কেমন ভালো?
অনেক ভালো।
তুমি একটা গান বলো তো।
পারি না।
কি একটা বলো, একটা গান বলো। গান বললেই গান বললেই লাচ্ছি এবং চকলেট।
পারি না।
সুন্দর একটা গান জানে।
কি গান জানো বলো দেখি।
গান পারি না।
গান বললে চকলেট আর লাচ্ছি দিব খাইতে।
গান পারি না।
কি পারো? কবিতা?
বাবা বলছে যে গান, যদি একটা গান বলো তাহলে হচ্ছে দেবো হচ্ছে হেডফোন আনি। হ্যাঁ, তাও গান বলে না, তোমার লাচ্ছি আর চকলেটের জন্যই গান বলবে।
আচ্ছা, হেডফোন আমি দিব ওখানে, আমার পকেটে একটা হেডফোন আছে, ওইটা নিবি?
ওটা ইয়ারফোন, হেডফোন নাই।
আচ্ছা, ওই একই হিসাব। হেডফোন কোনটা, ইয়ারফোন কোনটা?
হেডফোন।
ইয়ারফোন আলাদা, হেডফোন আলাদা।
ইয়ারফোন কেমন, হেডফোন কেমন? হেডফোন কোনটা কয়?
হেডফোন যেটা মাথার উপর দিয়ে যেটা কানে দিয়ে রাখে, সেটাকে বলে হেডফোন।
আর কানে যেটা দিয়েছে ওটা ইয়ারফোন। শিখলাম আজকে, অনেক কিছু শিখার বাকি।
জানেই না তার মানে।
কেমন আছো? কয়েকটা গান কবি না?
ওই যে এই গানটা বলো তো বাবা।
দেখি গান বল দেখি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে
ওটা পারি না।
কোনটা?
এই গানটা সুন্দর বলে, এইটুকুই বলে।
বল, ওটুক বলে যে ওটুকুই বল, কইলেই সাথে সাথে এখন ডিঙ্কো আর লাচ্ছি দেবো তো।
বলো তো দেখি বাবা।
বলবি না?
আমাকে বলো।
মাসুম শরম পাইছে, ঠিক আছে। আর হচ্ছে যে কাজের মহিলা,
আচ্ছা।
এটা হচ্ছে কে কাজের মহিলা কই যায়? মাসুম, কানে কানে কি বলে?
শুনলাম না তো, ভালো করে বলো।
কি বলিস কানে কানে? কানে কানে কি বলিস? হ্যাঁ, তুই আমাক বল, তুই আমাক যদি বলিস তাহলে তুই লাচ্ছি চকলেট দুইটাই পাবি। তুই আমাক না বললে কিচ্ছু পাবি না। আমাক বল, আমাক বল, এদিকে আয়।
কি করে চুপ করে?
এই এদিকে আয়। আসি, আমাক কয়, আমাক কয়।
আমরা গান শুনলাম মাসুমের কাছে।
কি বিতি? আইসো। এ, আমি কাপড়গুলো এখানে ডালত ফেলি।
যাও, যাও, কাজ করো।
ওরে বাবা রে।
মাসুম, তুই আমাক তেলে কবি না?
আমি তো গান জানি না।
গান জানিস না তুই?
নামিয়ে।
মা, এটা তো বুঝতে পারে না।